আজকে আমি একটা তোমাদের জন্য রুই মাছের রেসিপি নিয়ে এসেছি, যেটা বানানো অনেকটাই সহজ। যারা মাছের রান্না করো সরিষা দিয়ে, তারা ভাবো যে মাছের রান্নাটা কেন টেস্টি হচ্ছে না, বা কী কী ভুল হচ্ছে, বা কী কী করলে মাছের যে রেসিপিটা সেটা অনেক বেশি টেস্টি হবে, সবাই খেয়ে দারুণ বলবে। তো সেই রকম কিছু টিপস আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এছাড়া সবার শেষে তোমাদেরকে একটাই কথা জানাবো যে কিভাবে কি করলে সাবস্ক্রাইবার তোমাদের অনেক অনেক বেশি হবে। তো এখানে আমি কিছু পিস মাছের নিয়ে নিয়েছি, যেগুলোকে আমি ভেজে নেব। আর এই রকম পাতলা পাতলা লম্বা লম্বা করে আমি আলু কেটে নিয়েছি, যেটা আলু ভাজার চেয়ে একটু বড় হয়েছে। তো এখন সবগুলো মাছ এবং আলু আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে, তারপরে আমি মশলার পজিশানে যাব। তো এটা বানানো অনেকটাই সহজ, কিছু মানে গুরুত্বপূর্ণ টিপস যেগুলো তোমাদেরকে ফলো অবশ্যই করতে হবে, তাহলেই তোমরা একটা পারফেক্ট যে মাছের ঝোল হয় ওটা তোমরা ঘরেই বানিয়ে ফেলতে পারবে। তো মাছ যেহেতু আমি আঁচটে একটু গন্ধ করে, তো চেষ্টা করবে একটু রসুনটা বেশি নেওয়ার। আমি প্রায় পাঁচ কলি মতো রসুন নিয়েছি, আর সঙ্গে আমি যেটা নিয়েছি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো সর্ষে। তো তোমরা কালো সর্ষে, সাদা সর্ষে যেটা ইচ্ছা সেটাই নিতে পারো। ভালো হয় যদি সাদা সর্ষে নাও, মানে হলুদ সর্ষেটা। তো তেল নেওয়ার পরে অবশ্যই তার মধ্যে কালো জিরের ফোড়ন দেবে। মাছের রান্নার প্রথম মেন যেটা হলো সেটা কালো জিরে আর কাঁচা লঙ্কার ফোড়ন। কাঁচা লঙ্কা আমি ইউজ করছি না, কারণ আমার ছেলে লঙ্কা ততটা খায় না, তো সেই জন্য আমি লঙ্কাটা কমই ইউজ করছি। লাস্টের সময় আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তো একটা টমেটো আর একটা পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো সেটা যখনই ফোড়নটা উঠে আসবে সেই সময় পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ ভাজার সময়ও তোমাদের একটা জিনিস সবসময়ই লক্ষ্য করতে হবে, পেঁয়াজটা যেন বেশি না ভাজা হয়ে যায়। আমরা মাংস রান্না করলে কি করি, পেঁয়াজটাকে পুরো লাল করে ভেজে নিই, কিন্তু মাছ রান্না করার সময় দেখবে পেঁয়াজটা যেন হালকা ভাজা হয়ে গেছে, এমন যেমন লাল হয়নি অথচ পেঁয়াজটা নরম হয়ে গেছে। তো সেই রকম পজিশনেই তোমাদেরকে মশলাটা দিতে হবে। পেঁয়াজ যদি বেশি ভাজা হয়ে যায় মাছের ঝোলটা সত্যি বলছি ভালো হয় না। তো দেখো পেঁয়াজটা আমার হালকা হালকা একটু মানে কালারটা চেঞ্জ হয়েছে, আমি সেই সময়ই মশলাটা পুরোটাই দিয়ে দেবো। আর মশলাটা ধুয়ে অবশ্যই তোমরা যে জলটা থাকবে ওই জলটা অবশ্যই ব্যবহার করো, কারণ সরিষা শুকনো কড়াইতে নাড়তে যেও না, তো তাহলে সরিষা একটু তিতে হয়ে যায়। তো সরিষা যাদের তেতো হয়ে যায় তারা অবশ্যই সরিষা বাটার সময় এখানে হলুদ আর কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। তো আমি এরপরে একটু হলুদ দিয়ে দিয়েছি আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এখন মশলা যেটা আছে সেটাকে কষিয়ে নেওয়ার আগে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা লাস্টে দেয়, কিন্তু আমি প্রথমে দিচ্ছি, কারণ মাছের ঝোলে মশলা ইউজ ততটা হয় না, কিন্তু গরম মশলাটা প্রথমে দিয়ে দিলে তার টেস্টটা সত্যি আলাদা হয়।
এরপর আমরা যেটা করব, মশলা যেটা হচ্ছে সেটাকে আমরা বেশি কষাবো না, বেশি কষালে আবার সরিষা তেতো হয়ে যাবে। সরিষা রান্না করতে গেলে অনেক কিছুই মানতে হয়, যেমন সোজা সেরকম কিছু জিনিস না মানলে রান্নাটা একদমই বেকার হয়ে যাবে। তো মশলাটা জল একটু শুকিয়ে এলেই ওর মধ্যে মাছ দিয়ে আলু দিয়ে নাড়তে হবে। তোমরা যদি মাছ চাইছো পরে দেবে, তাহলে শুধু আলু দিয়েও তোমাদেরকে নাড়তে হবে। এই সময় নেড়ে নেড়ে যতটা পারবে তোমরা মশলা থেকে তেল ছাড়াতে পারো। তো মশলা থেকে যখনই তেল বেরিয়ে যাবে, দেখতেই পাবে তোমরা সাইড থেকে একটু একটু করে তেল বেরিয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে মাছটা দেওয়ার পরেই, তখনই তোমরা এর মধ্যে জল অ্যাড করবে। ইউটিউবে যারা আমার মতো নতুন ইউজার আছো, যাদের সাবস্ক্রাইবার বাড়ছে না বা যাদের ভিউজ আসছে না, তারা অবশ্যই চেষ্টা করবে অন্যের ভিডিওতে কমেন্ট করার। অন্যের ভিডিওতে গিয়ে জানাও যে আমরা তোমাদেরকে সাপোর্ট করছি, তুমিও আমাকে সাপোর্ট করো, দেখবে সাবস্ক্রাইবার অটোমেটিক গেন হবে। আর একদম লাস্টে তোমরা যা করবে, মাছের ঝোলটা যখনই ফুটে কমপ্লিট হয়ে আসবে তখন তার মধ্যে তোমরা সরিষা তেল দিয়ে দেবে এক চামচ, বড় চামচের এক চামচ ভরে, তখনই এর টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। কাঁচা সরিষা তেল লাস্টে দিলে মাছের ঝালের যে টেস্টটা সেটা সম্পূর্ণই পাল্টে যায়। তো লাস্টে আমি কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, এরপরে প্লেটে বের করে নেব। এই রান্নাটা তোমরা করে নাও, তোমাদের অন্য কোনো তরকারি করার দরকার নেই, সবাই ওই একটা রান্না দিয়েই সমস্ত ভাত শেষ করে দেবে। তো যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে এসে তোমরা কোনোভাবে উপকৃত হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক বা সাবস্ক্রাইব পেলে সত্যি কথা বলতে আমি অনেকটাই বেশি খুশি হই। মাছের এই টিপসটা ফলো করে তোমরা রান্না করো। মাছের ঝোলটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা যদি রান্না করে থাকো তোমাদের কেমন লাগলো তোমরা সেটাও জানিও।